পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে টেলিফোনে প্রথমবারের মতো কথা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফোনালাপে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক জোরদারের ওপর গুরুত্বারোপ করেছেন উভয় নেতা। আজ শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রেডিও পাকিস্তান। এছাড়া পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রেস উইং থেকেও ফোনালাপের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ফোনালাপের শুরুতে শাহবাজ শরীফ ইউনূসকে সরকারের দায়িত্ব গ্রহণ করায় অভিনন্দন জানান। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে ইউনূসের ভূমিকা অতুলনীয় উল্লেখ করে তার ভূয়সী প্রশংসা করেন শাহবাজ। এছাড়া সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এ সময় দুই দেশের সাংস্কৃতিক ও ধর্মীয় বন্ধন প্রসঙ্গ তুলে ধরে শাহবাজ বলেন, পাকিস্তান বাংলাদেশের সঙ্গে কাজ করতে আগ্রহী। আগামী দিনগুলোতে বাংলাদেশের পথ চলায় সারথি হতে চায় পাকিস্তান। এ সময় দুপক্ষ বাংলাদেশ পাকিস্তানের ব্যবসায়িক সম্পর্ক জোরদারের উপর গুরুত্ব দেন। এর বাইরে অন্যান্য যে কোনো কাজে বাংলাদেশ পাকিস্তান যাতে একটি সুসম্পর্ক বজায় রাখে সেদিকে জোর দেওয়ারও আহ্বান জানান। আলোচনা শেষে বাংলাদেশ পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখার ব্যাপারেও সম্মত হন Yunus Shahbaz. Sifat Mahmud, the Metro T V.